রাখালমারীতে জমির অবৈধ গাঁজা কেটে পোড়ালো পুলিশ, জমির মালিকের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা দায়ের। সাহেবগঞ্জ থানার তরফে এই তথ্য জানানো হয়। জানা গিয়েছে, আজ সকাল 11টা থেকে রাখালমারীতে জমির অবৈধ গাঁজা গাছ কেটে পোড়ানোর অভিযান শুরু করে পুলিশ। এদিন রাখালমারী এলাকার এক ব্যক্তির 10 কাঠা জমির অবৈধ 72টি গাঁজা গাছ কেটে পুড়িয়ে দেয় পুলিশ। সেই সময় সেখানে উপস্থিত ছিলেন দিনহাটা 2 নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক নীতিশ তামাং, ব্লক ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক প্রসেনজিৎ সাহা, ব্লক সহ কৃষি অধিকর্তা শুভাশিস চক্রবর্তী, সাহেবগঞ্জ থানার ওসি অজিত কুমার সাহা ছাড়াও অন্যান্য পুলিশ কর্মীরা। পুলিশের তরফে জানানো হয়, এদিন 10 কাঠা জমিতে অবৈধ গাঁজা গাছ চাষ করা মালিকের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা দায়ের করা হয়েছে। এছাড়াও এদিন রাখালমারীতে বিস্তীর্ণ এলাকায় 18 বিঘা জমিতে চাষ করা অবৈধ গাঁজা গাছ কেটে পুড়িয়ে দেয় পুলিশ।
ওই ডাক্তার, ডাক্তার, আমাদের মহিলাকে ডাক্তার, এইদিকে ডাক, এইদিকে ডাক। আপনি ওইদিকে যান, ওইদিকে যান, ওইদিকে যান।
এই দিদি, এই। ওইদিকে যান। আমি জানি না কিছু এগুলা। এই দিদি, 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 দিদি।
বাড়ি থাকো, বাড়ি থাকো, তোমার কোয়া লাগবে না, থাকো, সাইড থাকো।
আরে ছাড়া আছে, এর দে, এর দে,
বলা লাগবে না, বলা লাগবে না। আরে বড় সাহেব, বড় সাহেব, এই বড় সাহেব, এই, এই বেশি করে।
আরে,
হ্যাঁ।
ভাই, এই, এই, ভাই।
কাটা আছে, কাটা, গোড়া কাটা আছে।
ওই ডাক্তার, ডাক্তার, আমাদের মহিলাকে ডাক্তার, এইদিকে ডাক, এইদিকে ডাক। আপনি ওইদিকে যান, ওইদিকে যান।